অগণিত ভক্তের সমাগম, সবার চোখে মুখে ভক্তি আর আনন্দ। সুদূর গ্রাম থেকে আসা পুণ্যার্থীরা কয়েকদিনের পথ হেঁটে এসেছেন শুধুমাত্র এই মহাযজ্ঞের সাক্ষী হতে। রথের দড়ি টানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই। বাতাসের প্রতিটি কণায় যেন জয় জগন্নাথ ধ্বনি উচ্চারিত হচ্ছে। এমন সময় এক লিকলিকে রাস্তার কুকুর ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এলো। হয়তো সেও এই মুহূর্তের অংশ হতে চেয়েছিল। হঠাৎই কৌতূহলবশত রথের পবিত্র দড়িটি ছুঁয়ে দিল। তার এই কর্মকাণ্ড অনেকেরই চোখে পড়ল, কিন্তু তার এই স্পর্শ দেখে পুণ্যার্থীদের মধ্যে অনেকেরই যেন গায়ে আগুন জ্বলে উঠল। একদল লোক যারা নিজেদেরকে অত্যন্ত ধার্মিক মনে করতেন, তারা কুকুরটির দিকে তেড়ে গেল। তারই মধ্যে একজন তো গালাগালি দিতে দিতে বলেই উঠল, আরে যা যা, নোংরা একটা কুকুর, রথের পবিত্র দড়িটাকে অপবিত্র করে দিলি, বেরিয়ে যা এখান থেকে। আর একজন তো হাত উঁচিয়ে পাথর ছুঁড়ে দিয়ে বলল, মার শালাকে, জগন্নাথের রথকে অপবিত্র করতে এসেছে, তোর সাহস কি করে হয়? আর কয়েকজন যুবক লাঠি হাতে নিয়ে কুকুরটির দিকে তেড়ে গেল। কুকুরটি ভয়ে আর্তনাদ করতে করতে সেখান থেকে পালিয়ে গেল। তার গা থেকে রক্ত ঝরে পড়ছিল। সে এক কোণে বসে যন্ত্রণায় কাঁদতে লাগলো। ভিড় থেকে কেউ তাকে বাঁচাতে এগিয়ে এলো না, বরং অনেকেই উপহাসের হাসি হাসল। কুকুরটিকে সরিয়ে দেওয়ার পর এবার রথ টানার প্রস্তুতি শুরু হলো। হাজার হাজার শক্তিশালী হাত রথের মোটা মোটা দড়িগুলিকে ধরল এবং জয় জগন্নাথ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। পুরোহিতরা শঙ্খ বাজাতে শুরু করলেন, সাথে সাথে বেজে উঠল ঢাক ঢোলও। সকলে মিলে প্রাণপণ টানতে লাগলেন রথের দড়ি। কিন্তু হঠাৎ কি এমন হলো, রথের চাকা একটুও নড়ল না, এক ইঞ্চিও এগুলো না। সবাই অবাক হয়ে গেল। এত লোক, এত শক্তি, তবুও রথকে নড়াতে পারল না। পুরোহিতরা আতঙ্কিত হয়ে পড়লেন। তারা জোরে জোরে আরও মন্ত্র পাঠ করতে লাগলেন। সেবকেরা আরও জোরে রথ টানার নির্দেশ দিলেন, একবার নয়, বারবার টানো আর জয় জগন্নাথ বলো। কিন্তু যতই টানা হোক না কেন, রথ যেখানেই ছিল সেখানেই পড়ে রইল। হতাশা আর ভয় গ্রাস করতে লাগলো সবাইকে। সকলের চোখে মুখে তখন ভয়ের ছাপ। একজন বৃদ্ধা কাঁপা কাঁপা স্বরে ভিড় থেকে এগিয়ে এলেন, বলতে লাগলেন, এ কি হলো, রথ কেন নড়ছে না? তাহলে কি জগন্নাথ দেব আমাদের উপর রুষ্ট হয়ে গেছেন? অন্য একজন বলে উঠলেন, তাহলে আমরা কি কোনো রকমভাবে ভুল করে ফেলেছি? তাহলে নিশ্চয়ই আমাদের দ্বারা কোনো ভুল হয়ে গেছে, তাই জগন্নাথ দেব নিজের রথের চাকা আটকে নিলেন। সবাই যখন হতাশায় ভেঙে পড়লেন, ঠিক তখনই মন্দিরের প্রধান পূজারী এক ভয়াবহ অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন মন্দিরের ভিতরে জগন্নাথ দেবের মূর্তি থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। প্রথমে অল্প অল্প করে, তারপর যেন মূর্তির সারা শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। পূজারী চিৎকার করে উঠলেন, তার কণ্ঠস্বরে ছিল চরম আতঙ্ক। বলে উঠলেন, এ কি, জগন্নাথ দেবের শরীর থেকে রক্ত ঝরে পড়ছে! হে প্রভু, আমরা কি পাপ করে ফেললাম? এই দৃশ্য দেখে সকলের শরীর কেঁপে উঠল এবং মুহূর্তের মধ্যেই তাদের ভুল ভেঙে গেল। তারা বুঝতে পারল তারা কত বড় পাপ করে ফেলেছে। জগন্নাথ দেব একটা অসহায় প্রাণের প্রতি এত বড় নিষ্ঠুরতা মেনে নিতে পারেননি। তাই জগন্নাথ দেবের রক্তক্ষরণ ছিল তাদেরই পাপের ফল। সবাই যখন অনুশোচনা করছে, ঠিক তখনই সেই সময় সেই আহত রক্তাক্ত কুকুরটি খুঁড়িয়ে খুঁড়িয়ে আবারও রথের কাছে এগিয়ে এলো। তার চোখে তখনও জল, কিন্তু এবার তার মধ্যে যেন এক অদ্ভুত জেদ দেখা গেল। কেউ কিছু বোঝার আগেই সে রথের দড়িটিকে মুখে নিয়ে হালকা করে আস্তে করে একটি টান মারল। আর ঠিক তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। হাজার হাজার মানুষের শক্তি যেখানে ব্যর্থ হলো, সেখানে একটি সামান্য আহত কুকুরের হালকা টানেই রথের চাকা নড়তে শুরু করলো। প্রথমে একটু, তারপর আরেকটু, তারপর রথ ধীরে ধীরে চলতে শুরু করলো। রথের রশির এই টান দিতেই রথের চাকা চলতে শুরু করলো। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। তারা প্রত্যেকেই অবাক হয়ে দেখতে লাগলো জগন্নাথ দেবের মূর্তি থেকে রক্তক্ষরণও থেমে গেছে। মুহূর্তেই তাদের ভুল ভেঙে গেল। তাদের মনে হলো তারা কত বড় পাপ করে ফেলেছিল। তারা তখন সবাই বুঝতে পারল যে ভগবান সব কিছুর মধ্যেই থাকেন, এমনকি এই নিরীহ কুকুরটির মধ্যেও। জগন্নাথ দেব হয়তো তাদের এই সংকীর্ণ মনোভাব আর অহংকার আর প্রাণীটির প্রতি এরকম নিষ্ঠুর আচরণের জন্যই হয়তো রথটিকে আটকে রেখেছিলেন। এবার আর কুকুরটিকে কেউ মারল না, তাড়িয়েও দিল না, বরং তাদের চোখে ছিল গভীর শ্রদ্ধা আর অনুশোচনা। তাদের অন্তরে ভক্তির এক নতুন সংজ্ঞা জন্ম নিল।
একজন ভক্ত হাঁটু গেড়ে আর্তনাদ করে মাটিতে বসে পড়ল, হে ঈশ্বর, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। ভগবান তো সব জীবের মধ্যেই আছেন। আমরা তো এই কুকুরটিকে কষ্ট দিয়ে জগন্নাথ দেবকেই কষ্ট দিয়ে ফেলেছি। আমাদের ক্ষমা করুন প্রভু। আর একজন কান্নার স্বরজড়িত গলায় বলে উঠল, ওকে কেউ তাড়িও না, ওকে খেতে দাও। ওই তো আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে আসল ভক্তি কাকে বলে। ভগবান আমাদেরকে এই কুকুরের রূপ নিয়েই দেখা দিলেন। তাৎক্ষণিকভাবে কয়েকজন ভক্ত কুকুরটির কাছে ছুটে এলো। তাকে তারা আদর করে কাছে টেনে নিলেন। তারপর কুকুরটিকে বিশুদ্ধ জল প্রসাদ খেতে দিল। কুকুরটিও নির্ভয়ে খাবার খেল। এরপর থেকেই সবার মুখের মধ্যে এক নতুন ভক্তি ও শ্রদ্ধার ছাপ দেখা গেল। অহংকার আর সংকীর্ণতা সরে গিয়ে তাদের মন পবিত্র হয়ে গেল। তারা প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ ধ্বনি দিতে দিতে রথের দড়ি টানতে শুরু করলো। আর এবার রথ নির্বিঘ্নে চলতেও শুরু করলো। সেই কুকুরটিও তখন রথের পাশ ধরেই হাঁটতে লাগলো। এই অলৌকিক ঘটনা পুরীর ইতিহাসে এক অলৌকিক উদাহরণ হয়েই রইল। মানুষ বুঝে গেল যে বাইরের রূপ বা জাত দেখে কাউকে বিচার করা উচিত নয়। ভক্তিতে উঁচু নিচু, ধনী গরিব কোনো কিছুরই ভেদাভেদ নেই। জগন্নাথ দেব সবার, আর তার কৃপা সবার জন্যই। এই ঘটনা সবার মনেই গেঁথে গেল। আর এরপর থেকে কেউ আর কোনো গরিব অসহায় মানুষকে বা পশুকে উপহাস বা অসম্মান করার সাহস ছিল না। এই ঘটনা প্রমাণ করলো যে প্রকৃত ভক্তি ভেদাভেদ মানে না, আর ঈশ্বরের দৃষ্টিতে সকল প্রাণীই সমান। সকলেই একবার বলবেন জয় জগন্নাথ। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।